বাম হাতে আমল নামা পাইয়াই দিবে চিৎকার, আহ আহ, এই আমল নামা যদি আমারে না দেওয়া হইতো। বললাম আদরি মা হিসাবিয়া, আমি জানি না এখন আমার হিসাব কি হবে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আ মৃত্যু পর্যন্তই যদি সব শেষ হয়ে যেত, দুনিয়ার টাকা পয়সা দিয়া বিচার পাল্টাইতাম। মা আগনা আন্নি মালিয়া, আজকে আমার মাল আমারে বাঁচাইতে পারতেছে না। দুনিয়ায় ক্ষমতার দাপটে বিচার পাল্টাইতাম। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও শেষ হয়ে গেছে, এখন আমারে কে বাঁচাবে? আওয়াজ আসবে, আর কেউ বাঁচানোর নাই। যখন কান্না করার দরকার ছিল তখন কাঁদো নাই, এখন কান্না করে লাভ নাই। হুকুম আসবে, হুকুম। ফেরেশতাদেরকে আল্লাহ ডেকে বলবেন, খুযুহু ফাগুল্লুহু, ধর পান এগুলারে, বেরিয়ে পড়া। সুম্মাল জাহিমা সাল্লু, টেনে হেঁচড়ে যেতে চাইবে না, টেনে হেঁচড়ে নিয়ে জাহান্নামে ফেলা।